জয় মা। শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে আমাদের পাঠ চলছে শ্রী সারদা মা ও গুরু, পৃষ্ঠা সংখ্যা 70 থেকে 73 পাতার কিছু অংশ। ছোট মামি ও নলিনী দিদিতে কথাবার্তা বড় একটা দেখা যায় না, বরং একে অন্য হইতে সরিয়াই থাকেন। আজ কিন্তু দুজনেই পাশাপাশি সব জিনিসপত্র গোছগাছ করিতেছেন আর পরোক্ষে আলাপও হইতেছে। মার এই সকলের দিকে নজর নাই। তিনি বড় মামার বারান্দার উঁচু ভিটায় গা ঠেসিয়া দাঁড়াইয়া ছেলেদের খাওয়াইতেছেন, কথাবার্তা বলিতেছেন, প্রয়োজন মতো ভাত তরকারিও দেওয়াইতেছেন, দিতেছেন। ছোট মামিও নলিনী দিদির আন্তরিক ইচ্ছা মা তত্ত্ব সম্বন্ধে খোঁজখবর লন, যাহাতে মনোমতো ভালো জিনিসপত্র হয় সে বিষয়ে সাহায্য করেন। মামি ও দিদি মাকে শুনাইয়া ফিসফিস করিয়া কখনো বা জোর গলায় দুঃখ করিতেছেন, ভালো জিনিস হলো না, কুটুম্বেরা কি বলবে, লোকে নিন্দে করবে ইত্যাদি। কিছুক্ষণ শুনিয়া মা ছেলেদের দিকে তাকাইয়া খেদ করিয়া বলিতে লাগিলেন, আমার এত ছেলে আছে, যেমনটি দাও হাতে করে পাতে করে আনন্দে খেয়ে যাবে, আর এদের একটি এলে বাটি বের করতে হবে, কত গণ্ডা, না দিলে আবার কথা হবে। বাবা, কত গণ্ডা বাটি বের করতে হবে। মা তত্ত্বের দিকে ফিরিয়াও চাহিলেন না। আহারের পর ছেলেরা পান লইয়া কালীমামার বৈঠকখানায় বিশ্রাম করিতে গেল। মাও নিজের ঘরে ঢুকিলেন। আজ নলিনী দিদির মন ভারী, শেষ পর্যন্ত হয়তো মাকে সাধ্য সাধন করিতে হইবে তাহাকে খাওয়াইবার জন্য। মা, তোমার খ্যাপার হাট বাজার। নলিনী দিদির ভীষণ শুচিবায়, কখনো কি অশুচি স্পর্শ হইয়া যাইবে সেই ভয়ে সদা সর্বদা সন্ত্রস্তা। আর কে কখন ছুঁইয়া দিবে এই ভাবনা সদা সদা সর্বদা। মাতা ঠাকুরানীর এইসব ছোঁয়াছুঁয়ি নাই, সেজন্য নলিনী দিদি আফসোস করিয়া বলেন, পিসিমা তো এঁটো পাতা মারিয়েই চলে যাবেন। আর যেদিন বলেন নলিনী হাতে একটু গঙ্গা জল দাও তো, সেদিন আমি বুঝতে পারি ঠিক খুব অশুচি কিছু মারিয়েই এসেছেন।
নলিনী দিদির এই শুচিবাই লইয়া মাকে অনেক সহিতে হয়। এক একদিন মাত্রা এমনই বাড়ে যে বাড়িশুদ্ধ সকলে অস্থির। আবার কেহ কেহ কটাক্ষ করিয়া বলে, আজ নলিনীদির পিসিমার কাছ থেকে কিছু একটা বড় দাঁও মারার মতলব, তাই এই আয়োজন। মা যেমন করিয়াই হউক তাহাকে শান্ত করিবেনই। একদিন শীতের সন্ধ্যায় নলিনী দিদি আসিয়া পিসিমাকে দুঃখের সহিত কাঁদো কাঁদো স্বরে জানাইলেন যে তিনি ময়লা ছুঁইয়া ফেলিয়াছেন, এখন ঠান্ডায় স্নান করা অসম্ভব, আর স্নান না করিয়া ঘরে যাওয়াও চলে না, কাজেই রাত্রে খাওয়াও চলিবে না, শোয়াও যাইবে না, ঠান্ডায় বারান্দায় বসিয়াই রাত কাটাইতে হইবে। মা অনেক বুঝাইলেন, গঙ্গা জল স্পর্শ করিলে বা কাপড় ছাড়িয়া হাত পা ধুইয়া আসিলেই হইবে, কিন্তু নলিনী দিদি মানিলেন না। দুঃখে অভিমানে নিজের ঘরের বারান্দায় বসিয়া রহিলেন, যেন মায়েরই সকল দোষ। রাত হইল, উঠিলেন না, সেইভাবেই বসিয়া আছেন আর দুঃখ করিয়া চোখের জল ফেলিতেছেন। মা ডাকিলেন, বুঝাইলেন, অন্যেরাও অনেক বলিলেন, কাহারও কোনো কথায় কর্ণপাত করিলেন না। সকলে খাইয়া শুইতে গেল এবং নলিনী দিদির প্রতি বিরক্ত হইয়া মাকে অনুনয় বিনয় করিয়া বলিয়া গেল, তিনি যেন নলিনীর জন্য আর কষ্ট না করেন, তাহাকে সাধ্য সাধনা না করেন, আজ তাহাকে একটু শিক্ষা দেওয়া ভালো। নলিনী দিদির দুঃখ অভিমান বাড়িতেছে। এবার থাকিয়া থাকিয়া উচ্চৈস্বরে কান্না আর বিলাপ আরম্ভ হইল। সংসারে কেউ দেখবার নেই, স্বামীর ঘরে স্থান হল না, বাপের ঘরে এলাম, বাপের দ্বিতীয় সংসার, বিমাতা আছেন, তার সঙ্গে কি থাকা যায়? পিসিমা আছেন, স্নেহ করেন, স্থান দিয়েছেন। অন্যেরা হিংসা করে, এখানেও থাকা কঠিন হচ্ছে। ভগবান এমনি নির্দয়, দুঃখে দুঃখেই আমার জীবন যাবে। খানিকক্ষণ চুপ করেন, আবার বিলাপ আরম্ভ হয়। সকলে ঘুমাইতেছে, বাড়ি নিস্তব্ধ। মা উঠিলেন, সুমধুর স্বরে ডাকিতে লাগিলেন, নলিনী আয় মা, কেন বারান্দায় শুয়ে কষ্ট পাচ্ছিস? হাত পা ধুয়ে খেয়ে ঘরে শুবি চল। সে মধুর করুণ স্বর কাহারও কাহারও কর্ণে প্রবেশ করিল, যাহাদের ঘুম এখনো আসে নাই। মাও বিলাপ শুরু করিলেন, আহা, নলিনী ছেলে মানুষ, বুদ্ধি কম, তাই রাগ করে কষ্ট পায়, আর সকলে বিরক্ত হয় তার উপরে। মা বারংবার আফসোস করিতেছেন, নলিনীর বুদ্ধি কম, তাই রাগ করে কষ্ট পায়। আজ এই পর্যন্তই। জয় মা।